আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। যে সমস্ত সন্তানেরা বিভিন্ন টিউশনি বা কোচিং বা বিভিন্ন ধরনের খরচের নামে বাবা মার পকেট কাটেন, তারা একটু ভেবে দেখেন না যে আসলে আমি আসলে আমার বাবা মার টাকা পয়সাগুলো নষ্ট করতেছি কেন? এগুলো কি আমার আসলে উচিত নাকি অনুচিত? দেখুন, আপনারা হয়তো ভাবছেন যে হয়তো বাবা মার চোখকে আমি ফাঁকি দিচ্ছি, আল্লাহর চোখকে তো আপনার ফাঁকি দিতে পারতেছেন না। আর জীবনে একটা জিনিস মনে রাখবেন যে আপনি যার সাথে প্রতারণা করতেছেন, এটার ফিডব্যাক কিন্তু আপনারও উপরে এসে বর্তাবে। অতএব বাবা মার কাছে মিথ্যা কথা বলে কখনো কোনো টাকা নিব না। কারণ আপনি একটা জিনিস হিসেব করে দেখেন যে আপনার বাবা বা আপনার মা বা আমার বাবা আমার মা অনেক কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন। মা খুব টেনশন করেন যে আমরা বাইরে থাকি, কি করি না করি। বাবা অনেক কষ্ট করে মাসের বেতন পান, এমনকি দুপুরে অনেক সময় না খেয়েও থাকতে হয়। এমনও সময় যায় যে চাকরিজীবীরা তাদের কাছে বিলাসিতা বলতে একটা ডিমও তাদের কাছে বিলাসিতা হয়ে দাঁড়ায়। কারণ কারণ একটাই, পকেটে টাকা থাকে না। পকেটে টাকা না থাকলে যা হয় আর কি, যে অনেক সময় না খেয়েও থাকতে হয় তাদেরকে, অনেক সময় একবেলা খেয়েও সারা দিন পার করে দিতে হয়। হয়তো রাতে যদি কিছু জুটে তাহলে খায়, আর না হলে খেতে পারে না। তো যখন আপনি আপনার বা আমি আমার বাবা মার টাকাগুলো নষ্ট করতেছি, তখন আমাদের এই টাকার প্রতি একটু মায়া থাকা উচিত যে কেন আমাদের বাবা মার টাকাকে আমরা দাম দিচ্ছি না। কারণ এই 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 টাকা তো খুব সহজে আসে নাই। আপনি একটা জিনিস যদি আপনি এটা যদি বিশ্বাস না করেন, তাহলে একটা মাস, বেশি না, শুধু একটা মাস আপনি আপনার ফ্যামিলির জন্য মানে জোর করে হলেও চাকরি করে দেখেন যে আসলে চাকরি জিনিসটা যে কতটা কষ্টের। এটা মানে আসলে কি বলবো, এটা ভাষায় বলে প্রকাশ করার মতো না। তো আপনি যখন চাকরি করবেন তখন আপনার কাছে এত খারাপ লাগবে যে দুপুরবেলা আপনি খেতে পাচ্ছেন না, মানে এটা মানে এই খাবারের বা ক্ষুধার কষ্ট, ক্ষুধার জ্বালায় আপনি অনেক নাজেহাল হয়ে যাবেন, অথচ পকেটে টাকা নেই।
এরকম কিন্তু বিশেষ করে চাকরিজীবীদের এইরকম একটা সময় বেশি বেশি করে পার করতে হয়, যেটা সন্তানেরা বুঝে না। এজন্য সন্তানকে বুঝাবার স্বার্থে হলেও একটা মাসের জন্য হলেও তাকে চাকরি করায় দেখেন যে আসলে যে আপনার বা আমার বাবা মা কতটুকু কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন। হ্যাঁ, দিনের পর দিন দুপুরবেলা না খেয়ে এমনও সময় যায় হয়তো অভাবের তাড়নায় খাওয়া হয় না, কিন্তু বাসায় বলে, হাসি মুখে বলে যে হ্যাঁ খেয়ে আসছি। অতএব কখনোই আমাদের অভিভাবকদের সাথে আমরা কখনো এমন চিট করব না, কারণ ওনারা অনেক কষ্টের বিনিময়ে আমাদেরকে বড় করতেছেন। আল্লাহ তাআলা এই বিষয়ে সঠিক বুঝদান করেন, আমিন।